দেখতেই পেলেন একটু আগে এই টিয়াটিকে আমরা Azad করে দিলাম। হ্যাঁ, টিয়াটা পালিয়ে যায়নি, আমরা খাঁচাটা খুলে দিয়ে স্বইচ্ছায় তাকে যেতে দিলাম তার Azad হিন্দ দেশে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা থাকছে এই টিয়াটিকে নিয়ে। আজকে জানাবো আপনাদেরকে এই টিয়াটির গল্প। আমরা কেউই কোনো বন্দি থাকতে চাই না, কোনো খাঁচায়, কোনো জেলখানায়। আমরা সবাই স্বাধীন। এই স্বাধীন ভারতবর্ষে আমরা মানুষ হোক, পশু পাখি হোক, সবাই স্বাধীন এবং স্বাধীনভাবে এই দেশে বাঁচতে চায়। তো আজকে আপনাদেরকে জানাবো, দেখাবো এবং শোনাবো এই টিয়াটির কাহিনী। কোনো একদিন কালবৈশাখী ঝড়ে এই টিয়াটি বাসাহীন হয়ে কিংবা বাসা থেকে ছিটকে পড়ে গিয়ে রাস্তায় পড়েছিল। তখন খুব ছোট্ট ছিল, তার কোনো ওড়ার ক্ষমতা ছিল না এবং নিজে খাবার জোগাড় করে খাওয়ার ক্ষমতা ছিল না, যেহেতু তার বাবা মা ছিল না তার কাছে। তো সেই টিয়াটিকে আমরা কুড়িয়ে এনে একটা খাঁচায় বড় করে তুলি এবং সে উড়তে শেখায়, তাকে আমরা Azad করে দিই। তো চলুন জেনে নিই এবং দেখে নিই আমরা কিভাবে টিয়াটিকে আজকে Azad করে দিলাম। তো বেশি কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও।
কথা মতো চলে এসেছি আবার। টিয়াটিকে আজকে Azad করে দেবো। দাও ঈশান, খুলে দাও গেটটা, খুলে দাও গেটটা, বড় করে খুলে দাও। এই যে দেখতেই পাচ্ছেন গেটটাকে খুলে দেওয়া হচ্ছে এবং সে মনে হচ্ছে বেড়ানোর জন্য খুবই ছটফট করছে। খুলে দিয়েছো? এই যে আমরা যেহেতু ওকে বাইরের দিকে ছেড়ে দেবো, তার জন্য আমরা বাইরের দিকে গেটটা করে দিয়েছি, ছাদের দিকে করে দিইনি, যাতে করে ও বেরিয়ে জঙ্গলের দিকে যেতে পারে। দেখতে পাচ্ছেন একটা সুস্থ সবল একটা পাখি। ভালো লাগছে মিম, খুব আনন্দ মিম। এবং ঈশান একটু দুঃখ পাচ্ছে, যেহেতু ঈশান খুবই ভালোবাসে, মিমও ভালোবাসে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের তিন ছেলে মেয়ে, এরাই সেই টিয়াটিকে ছোট থেকে বড় করেছে। মনে হচ্ছে ঈশান তুমি কাঁদছো, দুঃখ লাগছে নাকি? খুবই দুঃখ লাগছে, মুখে বলো। ইপসা তোমার দুঃখ লাগছে নাকি? মুখে বলো, দুঃখ লাগছে না? মিম তোমার দুঃখ লাগছে? আচ্ছা, আমরা এই টিয়াটিকে আজকে Azad করে দিব। ইপসা তুমি খুলে দাও। হয়ে গেছে ফাইনালি, খোলা প্রায় হয়ে এসছে।
এই যে তোকে Azad করে দিয়েছি, দেখ তোর গেট পুরো খুলে দিয়েছি। নিচে নামিয়ে দাও ঈশান, নেটটাকে নিচে নামিয়ে দাও, পুরোটা নামিয়ে দাও, ওখানে বেঁধে গিয়েছে তো।
তোর গেট খুলে গেছে,
যা
এবার মুক্ত হয়ে যাবি।
ঈশান, তুমি কিন্তু পুরো খুলে দিলে গেটটা, গেটটা পুরো খুলে গেল। একটু বেঁধে আছে, একটু পারবা, হাত পাবা? এটা নাও, এটা নাও, হ্যাঁ ওদের দিয়ে ওদেরকে সরিয়ে দাও পুরো। যা যা পাখি উড়তে দিলাম তোকে, খুঁজে নে অন্য কোনো বাসায়, যে পুরো ফাঁকা গেট। সেদিকে চলে তুই, চলে। এই যে গেট পুরো ফাঁকা, যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা। দেখি কতক্ষণ লাগে ওর বেড়াতে। মিম বলো, তুমি যেতে বলো।
এই যা, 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 যা,
গেট গেট পুরো খোলা আছে, যা তুই বেরিয়ে যা।
যা, তোকে মুক্ত করে দিব আজকে।
হ্যাঁ যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
যা, যা,
তোকে আজকে Azad করে দিচ্ছি। তুই ভাবছিস হয়তো আমি তোদেরকে কষ্ট দিচ্ছি, তোকে কষ্ট দিচ্ছি, কিন্তু না, তোকে Azad করে দিচ্ছি, যা বেরিয়ে যা।
যা, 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 বেরিয়ে যা।
ও ভাবছে হয়তো ওকে হয়তো ডিস্টার্ব করছে, কিন্তু ওকে খাঁচা পুরো খুলে দিয়েছি। খাঁচাটা খুবই বড় তো, ওই জন্য একটু বুঝতে অসুবিধা হচ্ছে গেটটা ঠিক কোন দিকে আছে। দেখি আমরা একটু চুপচাপ থাকি, সবাই চুপ করে থাকো। এই যে গেট, ও দেখতেই পাচ্ছে না হয়তো।
যা শোনা যা, যা শোনা যা, বনে গিয়ে ভালো থাক যা।
যা
দেখবো শোনা তো।
যা নিচে যা, তোর গেট খোলা আছে। আমরা সেই অধীর আগ্রহে বসে আছি গেটটা খুলে দিয়ে তো কখন বেরোবে। ওর এইটা ঘর ছিল, এই ঘরেও রাত্রে শীতে বৃষ্টিতে শুয়ে থাকতো। আজকে এই ঘর, বাসা, খাঁচা এবং আমাদেরকে ছেড়ে চলে যাবে। এবং এই ছোট ছোট, দেখি মিম, এই ছোট ছোট বাচ্চাদেরকে ছেড়ে চলে যাবে।
কি?
আমাদেরকে ছেড়ে যেতে চাইছে না, ও কষ্ট পাচ্ছে, ও বুঝতে পারলো তো। তবু আপনাদেরকে শেষ অবধি দেখাবো।
তুমি বাট করে দাও।
বুঝতে পারছিস রে তো, ওই তোকে আমরা, হ্যাঁ ওইটা ওইদিকে, ওইদিকে গেট, ওইদিকে গেট, তুই দেখতে পাচ্ছিস নি? ওইদিকে গেট।
আমার দিকে তুমি দেখতে না, দেখ
কি হয়েছে মেয়ে ইপসা, কি হয়েছে? তাকা ওইদিকে তাকা ইপসা, কি হয়েছে? ও কানা হয়ে গেছে? হ্যাঁ, গেট দেখতে পাচ্ছে না।
দেখতে না না লক্ষ্য।
ইপসা বলছে কানা হয়ে গেছে নাকি, দেখতে পাচ্ছে না গেট।
এই এই এই
সবারই চেষ্টা মুক্ত করে দেবে। এই যে বাচ্চাগুলোর সবাই চেষ্টা করছে যে কখন সে মুক্ত পাবে, এবং আমরা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলবো।
এই লাঠি দেখতে পাচ্ছিস? এই লাঠি
খুবই হাঁপিয়ে গেছে।
হাতে ধরে ছাড়তে হবে,
দেখি সরো
উঠতে দাও
গেটের কাছে।
ওখানে মানে ওই ওই
আমার সে স্লো সময় ভিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ
আমার তোমার সে স্লো সময় ভিডিও হচ্ছে।
লাঠি দেখতে পাচ্ছিস?
হয়তো পালিয়ে যাবে, দেখি সব দেখি সুশান্ত সর।
ওই দেখো বাচ্চাগুলোকে দেখ যাবো।
বাচ্চাগুলো দেখছে গো, বাচ্চাগুলো দেখছে। আব্বু বাচ্চাগুলো দেখছে, দেখছো? হ্যাঁ বাচ্চাগুলো দেখছে আব্বু, জানো?
হুম হুম।
বাচ্চা, ওর বাচ্চা আছে বলে ছেড়ে আছে, তাই না? হ্যাঁ তাই না? বাচ্চাগুলো আবার বড় হয় নাকি আব্বু? দেখি
এই যে ওরা অনেকক্ষণ থেকে চেষ্টা করছে, কিন্তু ও যাচ্ছে না। হয়তো অনেক দিনকার মায়া, থাকতে পারছে না।
এই
যা নিচে যা, নিচে যা, নিচে যা।
দেখ, গেট খোলা দিয়ে ভয় দেখছে।
এইখান থেকে আমি দুটো দেখি।
আর বাচ্চা আছে যে, ভয় আছে না।
হ্যাঁ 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 হ্যাঁ। অনেক দিন মুক্ত আছে তো, ওই জন্য আমরা অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, ও যাচ্ছেই না। ওকে একটু শান্ত করে থাকতে দাও, আমরা সবাই চলে যাই তো দেখি। চলে যাও সবাই, একটু ইসে যাও, সিঁড়ির নিচে যাও।
এই শুধু এখানে 5 টাকা দিল।
হুম, আরে ছি,
পালিয়ে যাবে না, ও পালাতে পারবে না, হাঁপিয়ে গেছে, পড়ে যাবে।
উঠতে উঠতে ক্লান্ত হয়ে গেছে, ওকে একটু রেস্ট দেওয়া হোক।
পেয়ারাটা মুখটাই দাও, পেয়ারাটা খুলি মুখটাতে দাও, সরিয়ে দাও।
পালিয়ে যাবে, আমাদের ভিডিও করা
কার বাচ্চা আছে? হ্যাঁ ক্যামেরা শুরু করলে আর
কি আছে? ক্যামেরাটা বন্ধ করেন তো। হ্যাঁ দৌড় পালিয়ে দেখছে একবারে। যাও দাঁড়াও তো,
ও খুঁজছে, বুঝতে পারছি এবার খুঁজছে ও কোনো ফাঁক ফোকরে আছে কিনা। ওখানে একটা ছোট্ট ফাঁক করে দেওয়া হয়েছে, কিন্তু ওদিক দিয়ে যেতে গেলে পাটকাঠি ঢোকায় না, ওদিক দিয়ে যেতে গেলে ও হয়তো খাম হয়ে যাবে। কিন্তু ও যদি চায় তাহলে যেতে পারবে। দেখা যাক, চেষ্টা করছে ওদিক দিয়ে যাওয়ার।
দেখছে ওই বাচ্চাগুলো।
ওদিকটা দিয়ে যেতে
যদি এইভাবে নামতে থাকে।
বাবাজি হ্যাঁ বাবা, বাবা, ও বাবা, এদিকে এদিক পাঠাবো।
হুম হুম
আমার দুটো রাখি
হুম হুম হুম। ওরে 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 ওরে, ওই সেগুন গাছটায় বসেছে। সত্যি এক আলাদা অনুভূতি, এক আলাদা আনন্দ। ও এখন মুক্ত Azad হয়ে গেল। ওই দেখো সেগুন গাছের ভিতরে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমরা অনেকক্ষণ পরে তারপরে দেখলাম সেগুন গাছ থেকে ও যেতেই চাইছে না, ওখানেই বসেছিল। হয়তো অনেক হাঁপিয়ে গিয়েছিল, উঠতে পারছে না, হয়তো অনেক দিন উড়েনি তো। তারপরে এই যে একটু পরে দেখছি উড়ে চলে গেল। জানি না কোথায় যাবে, কোথায় থাকবে। যেন ওপরওয়ালা ওকে ভালো রাখে এবং ওদের গ্যাংয়ে পৌঁছে দেয়, এটুকুই আমরা আশা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই রকম পাখিকে আপনারা Azad করে দিবেন, দেখবেন মানসিক কতটা শান্তি পান।